আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা এটা কিন্তু একটা সরকারি চাকরি। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এখানে কিন্তু তৃতীয় ধাপের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। প্রথম ধাপের পরীক্ষা 16ই মে হয়ে গেছে এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা আগামী 23 তারিখ এবং তৃতীয় ধাপের পরীক্ষাও নোটিশ দিয়ে দিচ্ছে আগামী 30 এবং 31 মে 2025 পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা কিন্তু নোটিশটা পেয়ে গেছেন। আর যারা এখনও মেসেজ পান নাই, কোন দিন মেসেজ পাবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষা কোথায় হবে, সকল বিষয় আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব এবং পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য যে সাজেশন প্রয়োজন সেটা কীভাবে পাবেন, সকল বিষয় আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, যেহেতু পরীক্ষা আগামীকাল আগামী 31 এবং 30 31 বিকাল কিন্তু 9টায়। চলুন ভিডিওটা শুরু করে। আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে নিয়োগ লক্ষ্যে বা যে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার মানে বুঝতে পেরেছেন অলরেডি সকলে, এটা কিন্তু 16ই ফেব্রুয়ারি 2025-এর নিয়োগ, যে পরীক্ষাটা লিখিত হবে না, শুধুমাত্র মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে মৌখিক পরীক্ষা কী কী কাগজপত্র লাগবে, কীভাবে যাবেন, সকল বিষয়ে আলোচনা করবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। এখন আপনারা আমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিয়েছে। এখন আপনারা অনেকে বলবেন যে ভাই আমি তো SMS পেলাম না, আমি তো আবেদন করছি, কির জন্য SMS পেলেন না, সেটাও আজকের এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের তথ্যবহুল নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। এটা কিন্তু ভাই অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে 2022 সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি দিছে ওইটার পরীক্ষা কি? না ভাই, এটা 2025 সালে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা স্ক্রিনের উপরে দেখছেন যে পরিচ্ছন্নতা কর্মী পদ দেখছেন, এটা তারপর লেবার পদ দেখতেছেন, এটা সব পরীক্ষা 30 এবং 31 তারিখ অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে আর্দালি পদ রয়েছে, এখানে কিন্তু সব পরীক্ষা 30 এবং 31 তারিখ অনুষ্ঠিত হবে। পরিচ্ছন্নতা কর্মী পদ শূন্য পদের সংখ্যা 4টি ছিল, আবার লেবার পদের শূন্য পদের সংখ্যা ছিল 10টি এবং আর্দালি পদের শূন্য পদের সংখ্যা ছিল মাত্র একটি। এই পদের পরীক্ষা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 30 এবং 31 তারিখ। এখন SMS পান নাই, কিন্তু SMS কবে পান বলে দিই। তার আগে বলে দিই, যেহেতু পরীক্ষা হবে মৌখিক পরীক্ষা, আপনার এই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা প্রস্তুতি, ভালো প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, সেই নাম্বারটায় আমার কিন্তু ওই যে হোয়াটসঅ্যাপ স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ সাজেশনটা পেয়ে যাবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আশা করি আপনাদের যে কোনো বিষয় জানতে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সাজেশনের জন্য নক দিতে পারেন, প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন নিয়ে পড়তে পারেন। আসসালামু আলাইকুম।